আচ্ছা, তার মানে দেখেন এখন এখানে সমস্যাটা কি হয়, আমরা সেই প্যাথোফিজিওলজিটাতে চলে যাই যে অ্যাকিউট ফেজে কেন এবং কিভাবে মাইট্রাল রিগার্জিটেশন হচ্ছে, আমরা সেটা নিয়ে কথা বলবো ইনশাল্লাহ। দেখেন এখানে আমি একটা আলহামদুলিল্লাহ আমার ইমাজিনেশন থেকে একটা ডায়াগ্রাম এঁকেছি আপনাদের জন্যে। দেখেন এই ডায়াগ্রামটা যদি আপনারা বুঝেন ইনশাআল্লাহ আপনাদের সব কনফিউশন শেষ হয়ে যাবে আলহামদুলিল্লাহ। দেখেন এটা আমরা একটা মাইট্রাল ভালভ আঁকার চেষ্টা করলাম, এমভি, হ্যাঁ আমাদের মেডিভার্সের এমভি। ওকে, এখন দেখেন এই যে একটা মাইট্রাল ভালভ, আমি এখানের মধ্যে একটা মাইট্রাল ভালভের যে আর্কিটেকচার, অর্থাৎ একটা একটা বিল্ডিং কিসে দাঁড়িয়ে থাকে? আমাদের রডের উপরে। ঠিক একইভাবে একটা মাইট্রাল ভালভকে হার্টের সাথে ধরে রাখে কে? অ্যানিউলাস। কি কে ধরে রাখে? অ্যানিউলাস। তা আমি ওই অ্যানিউলাসটাকে আঁকছি নীল করে একটা, দেখেন অ্যানিউলাস আঁকলাম। ওকে, এই যে অ্যানিউলাসটা আঁকলাম। এই অ্যানিউলাসের সাথে আলটিমেটলি দেখেন এই অ্যানিউলাসটা কি করে, সে আমাদের এই মাইট্রাল ভালভটাকে লেফট ভেন্ট্রিকলের সাথে ধরে রাখে। দেখছেন, এটা হচ্ছে লেফট ভেন্ট্রিকল আঁকছি, হ্যাঁ, আর উপরে লেফট অ্যাট্রিয়াম থাকবে। ওকে ফাইন। এখন দেখেন তার মানে এখানে আলটিমেটলি প্রথমে কি হলো, Group A beta hemolytic streptococci, এটা দিয়ে থ্রট ইনফেকশন হলো, তারপরে টু টু থ্রি উইকস পরে ক্রস রিঅ্যাক্টিং অটো অ্যান্টিবডি তৈরি হলো, ওই অ্যান্টিবডিগুলো এসে আলটিমেটলি এখন অ্যাটাক করছে কাকে? এই যে আমাদের মাইট্রাল ভালভকে, মাইট্রাল ভালভকে অ্যাটাক করছে। তাহলে মাইট্রাল ভালভকে যখন অ্যান্টিবডি অ্যাটাক করবে আলটিমেটলি কী হবে এখানে বলেন? অ্যান্টিজেন অ্যান্টিবডি কমপ্লেক্স তৈরি হলো, তারপরে কমপ্লিমেন্ট অ্যাক্টিভেশন হলো, মেমব্রেন অ্যাটাক কমপ্লেক্স তৈরি হলো, ফলে ভালভুলার ড্যামেজ শুরু হবে। আবার কমপ্লিমেন্ট অ্যাক্টিভেশন হলে কি তৈরি হয়? অ্যানাফাইলাটক্সিন তৈরি হয়, তাই না? Complement protein C five A, A C five A এটা কি করে? প্রচুর পরিমাণ নিউট্রোফিলকে অ্যাট্রাক্ট করে, প্রচুর নিউট্রোফিলকে কি করে? অ্যাট্রাক্ট করে। তাহলে দেখেন এখানে আমরা একটা নিউট্রোফিল আঁকলাম, মাল্টি লোবার নিউক্লিয়াই, হ্যাঁ, পলিমর্ফ যেটাকে বলে। ওকে, তো দেখেন এই যে হার্টের মধ্যে দিয়েই তো যত ব্লাড আসা যাওয়া করে, তাহলে এই ব্লাডের একটা কর্পাসল কি? নিউট্রোফিল। এই নিউট্রোফিলটা যখন মাইট্রাল ভালভ দিয়ে যাবে তখন অ্যানাফাইলাটক্সিন বলবো ভাই তুমি এদিকে আসো, তুমি এখানে এসে অ্যাটাচ করে বসে থাকো। তখনই এই নিউট্রোফিলটা কি করবে? এই যে আমাদের মাইট্রাল ভালভের কাস্পে এসে অ্যাটাচ করে বসে যাবে, কারণ তাকে ওই যে কেমোট্যাক্সিস করছে কে? Complement protein C five A.
এবার নিউট্রোফিল এসে বসে, তার তো বাজে স্বভাব, সে যেখানেই বসে কি শুরু করে, সে এই যে দেখেন সে স্থির হয়ে বসবে না, সে কি করবে, সে তার ভিতর থেকে toxic extracellular elastase enzyme release করবে, ইলাস্টেজ এনজাইম রিলিজ করা শুরু করবে। এই ইলাস্টেজ, এই এনজাইমটা নামের সাথে পরিচয়, এটা একটা প্রোটিওলাইটিক এনজাইম, এটা একটা প্রোটিওলাইটিক এনজাইম, মানে সে প্রোটিন স্ট্রাকচারকে ড্যামেজ করে ফেলে। তো এখন এই ভালভের উপরে দুটো অ্যাটাকিং সাবস্টেন্স আসছে, একটা হলো অ্যান্টিজেন অ্যান্টিবডি কমপ্লেক্স, সেখান থেকে যে মেমব্রেন অ্যাটাক কমপ্লেক্স তৈরি হলো সেটা সেটা ইটসেলফ কি করছে, মাইট্রাল ভালভকে ড্যামেজ শুরু করছে। আবার এখানে যে আমার C five A complement mediated যে ক্যামোট্যাক্সিস হচ্ছে, তার কারণে নিউট্রোফিল এবং নিউট্রোফিল থেকে রিলিজ হওয়া extracellular proteolytic elastase enzyme release হচ্ছে। মোর ওভার এই যে ইমিউন সেলগুলো আসে, তারা কি করে, প্রচুর পরিমাণে তারা ফ্রি রেডিক্যালস তৈরি করে, ফ্রি রেডিক্যালস তৈরি করে, অর্থাৎ reactive oxygen species, reactive nitrogen species, এগুলো তারা কি করে, তৈরি করতে থাকে। তো এটা এই সব কিছু মিলে আলটিমেটলি এখানে কি হয়, ভালভুলার একটা ড্যামেজ শুরু হয়। এটাকে আমরা সিম্পলি বলি ইনফ্লামেশন মেডিয়েটেড সেল ইনজুরি। তো এই যে সেল ড্যামেজটা যখন শুরু হবে, তো দেখেন তখন ঘটনাটা কি হবে, যে এখানে এখানে মাইট্রাল ভালভটা কি সুন্দর তার ইন্টিগ্রিটি মেনটেন করছিল। দেখেন দুটো কাস্প যখন বন্ধ হয় তখন একে অপরের সাথে একদম ওতপ্রোতভাবে তারা কি হয়, মার্জ হয়ে যায়। এখানে কিন্তু আমি একটা সিম্পল গ্যাপ রেখেছি, এই গ্যাপটাও থাকে না, একদম একে অপরের ক্লোজ কন্ট্যাক্টে এসে ওরা মার্জ হয়ে যাবে। তো আমি বোঝানোর স্বার্থে এখানে যে দুটো কাস্প সেটা বোঝানোর স্বার্থে এখানে একটা গ্যাপ রেখেছি। তাহলে দেখেন একটা সুন্দর ইন্টিগ্রিটি মেনটেন হচ্ছে। কিন্তু যখন এখানে এই ইনফ্লামেশন মেডিয়েটেড ড্যামেজ শুরু হবে অ্যাকিউট ইনফ্লামেশনের সময়, দেখেন তখন ড্যামেজ হয়ে জিনিসটা হলো কেমন। এই যে দেখেন এখানে একটা ড্যামেজ হয়ে ভালভের এখানে একটা টিয়ার হলো, এখানে একটা টিয়ার হলো, ভিতরের দিকে ঢুকে গেছে ভালভের এই কাস্পের সেল ইঞ্জুরি হয়ে এখানে এখানে ঢুকে গেছে। এখন এই যে টিয়ার হওয়া এজটা, তার মানে মাইট্রাল ভালভের এজটা এখন কেমন হবে, এই যে এরকম এরকম এরকম, হ্যাঁ, তারপর এই এরকম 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 ড্যামেজ হয়ে ভালভের এজগুলো এখন এমন হয়ে গেছে, ঠিক আছে। মোর ওভার এখানে কোনো কোনো সেল ইঞ্জুরি এত বেশি হবে যে ভালভটা আরও একদম ভিতরের দিকে ঢুকে যেতে পারে, এরকম হয়ে যেতে পারে। হ্যাঁ, বিভিন্ন এখানে কি হবে, ফিশার তৈরি হবে, এই যে ফিশার তৈরি হবে। তো এই যে এরকম যখন হবে তখন দেখেন মাইট্রাল ভালভটা যদি ক্লোজ হয়, বন্ধ হয়, তখন সে বন্ধ হওয়া সত্ত্বেও তাদের দুইজনের কাস্পের মধ্যে একটা কি গ্যাপ থেকে যাচ্ছে, গ্যাপ থেকে যাচ্ছে। তো এখন ভেন্ট্রিকল, একটু আগে বললাম, তো যখন এই গ্যাপটা থেকে যাবে, তো ভেন্ট্রিকল যখন সিস্টল করবে, এই যে দেখেন এখানে কি আছে, লেফট ভেন্ট্রিকল, তো এখন ভালভ ক্লোজ হলো কিন্তু মাঝখানে তো গ্যাপ থেকে গেছে। যখন ওই লেফট ভেন্ট্রিকলটা সিস্টল করবে, এখানে হিউজ একটা প্রেশার তৈরি হবে, তো কিছু ব্লাড কি করবে, ব্যাক ফ্লো হয়ে এই যে অ্যাট্রিয়ামের দিকে চলে যাবে, অ্যাট্রিয়ামের দিকে চলে যাবে, ঠিক আছে। তো এই ঘটনাটাকে আমরা বলি কি মাইট্রাল রিগার্জিটেশন, ব্লাডের ব্যাক ফ্লো হচ্ছে অপোজিট ডাইরেকশনে।
তো এই কারণে আসলে অ্যাকিউট যে একটা রিউম্যাটিক ইনফ্লামেশন, হ্যাঁ, অ্যাকিউট ইনফ্লামেশন ফেজে এই ঝামেলাটা হয়। এখন ক্রনিক ফেজে এসে কি হয় দেখেন, ভালো করে দেখেন, ক্রনিক অর্থাৎ এটা যখন বছরের পর বছর যখন যাবে, রিকারেন্ট একটা ক্রনিক ইনফ্লামেশন হবে। এখন ক্রনিক ইনফ্লামেশন হলে ম্যাক্রোফেজ ম্যাক্রোফেজ অল্টারনেটিভ পাথওয়েতে অ্যাক্টিভেশন হয় এবং সে তখন ট্রান্সফর্মিং গ্রোথ ফ্যাক্টর কি করে, বিটা রিলিজ করে এবং ইন্টারলিউকিন টেন রিলিজ করে। তো এগুলো কি করে, এগুলো আমাদের এই যে আমাদের যে মাইট্রাল ভালভ তার মধ্যে থাকা, অর্থাৎ তার মিডল লেয়ার যে ফাইব্রোসা, ওখানে থাকা বিভিন্ন ফাইব্রোব্লাস্টকে অ্যাক্টিভ করবে। ফলে আলটিমেটলি এখন শুরু হবে কি ফাইব্রোসিস, এখন শুরু হবে কি ফাইব্রোসিস। তাহলে দেখেন এই যে মাইট্রাল ভালভটা ভালো করে একটু দেখেন তো, যে অ্যাকিউট ফেজে এখানে যে মাইট্রাল ভালভ ইনজুরি হয়েছিল, এই যে ইনজুরি হয়েছিল, এই ইনজুর্ড জায়গাগুলোতে এখন ম্যাক্রোফেজ কি করছে, ফাইব্রোসিসের ইনিশিয়েট করেছে through activating the interstitial fibroblast cell. তাহলে দেখেন এখানে যখন এখন ফাইব্রোসিস তৈরি হওয়া শুরু হলো, তাহলে অ্যাকিউট ইনফ্লামেশনের সময় এখানে যে একটা গ্যাপ তৈরি হয়েছিল, সেই গ্যাপগুলো এখন হিলড হয়ে যাচ্ছে ফাইব্রাস টিস্যু দিয়ে, হিলড হয়ে যাচ্ছে ফাইব্রাস টিস্যু দিয়ে। মোর ওভার দেখেন এই যে ভালভগুলোর যে দরজা, মিটিং পয়েন্ট, অর্থাৎ দেখেন এই যে এজ একদম কর্নারে, এটাও ফাইব্রাস টিস্যু দিয়ে কি হয়ে যাচ্ছে, স্টেনোসড, অর্থাৎ ফিউশন হয়ে যাচ্ছে, দুটো কাস্প একে অপরের সাথে আটকে যাচ্ছে ফাইব্রাস টিস্যু দিয়ে। এটাকে আমরা কি বলি, কমিশিউরাল ফিউশন বলি, তাই না? আচ্ছা, তার মানে ভালভটা এখন আর কি কি করতে পারবে না, ভালো করে ওপেন হতে পারবে না। অর্থাৎ সোজা ভাষায় দেখেন ভালভটা ছিল এরকম, এখানে দুটো কাস্প ছিল, দুটো কাস্প ছিল, এখন এই জায়গাটা ফাইব্রাস টিস্যু দিয়ে কি হচ্ছে, আমি বেঁধে দিলাম, ফলে এই ভালভটা চাইলেও ওপেন হতে পারবে না, মাউথ ফিশ অ্যাপিয়ারেন্সের মতো হয়ে গেছে, ফলে মাইট্রাল স্টেনোসিস হচ্ছে। এখন এখন মাইট্রাল রিগার্জিটেশন যেই কারণে হয়েছিল, যে ভালভুলার এজে কিছু ড্যামেজ হয়ে এখানে গ্যাপ তৈরি হয়েছিল, ওই গ্যাপগুলো ক্রনিক ফেজে এসে কি হচ্ছে, ফাইব্রাস টিস্যু দিয়ে হিলড হয়ে যাচ্ছে, ফলে আপনি এখানে এমআর নাও পেতে পারেন। কিন্তু যদি ফাইব্রাস টিস্যু আসা সত্ত্বেও কিছু মাইট্রাল ভালভের আগের প্রিভিয়াস ইনজুর্ডগুলো থেকে যায়, যেমন দেখেন এখানে আমি ইচ্ছা করে একটা ইনজুর্ড রেখে দিয়েছি আপনাদের বোঝানোর জন্য, তাহলে এটার কারণে এই ফাইব্রোসিসের কারণে কি হবে, স্টেনোসিস হবে, মাইট্রাল স্টেনোসিস। আর আগের অ্যাকিউট ইনফ্লামেশনের ড্যামেজগুলো থেকে যাওয়ার কারণে এই যে ভালভের লিফলেট বন্ধ হওয়া সত্ত্বেও এখানে একটা গ্যাপ তৈরি হচ্ছে, এটা দিয়ে আবার ব্লাড লিক হবে, ফলে হবে এমআর। এই কারণে প্রায় ডেভিডসনের লেখা ফর্টি পার্সেন্ট কেসে আমরা রিউম্যাটিক ফিভারে কি পাই, এমএস উইথ এমআর, অর্থাৎ মাইট্রাল স্টেনোসিস এবং মাইট্রাল রিগার্জিটেশন সিমুলটেনিয়াসলি পাই। আর যদি ফাইব্রাস টিস্যু দিয়ে হিলড হয়ে যায়, যেমন মনে করেন এটাও ফাইব্রাস টিস্যু দিয়ে হিলড হয়ে গেল, এটাও ফাইব্রাস টিস্যু দিয়ে মনে করেন হিল্ড হয়ে গেল। তাহলে এখানে এখন আর ভালভ বন্ধ হলে কোনো ঝামেলা থাকছে না, কোনো গ্যাপ থাকছে না, ফলে আপনি এখন MR আর পাবেন না। কিন্তু ভালভ যেহেতু ওপেন হতে পারছে না due to commissural fusion and fibrosis and calcification, ফলে আপনি কি পাবেন? এখন MS পাবেন। এ কারণে ক্রনিক ইনফ্লামেশনে, ক্রনিক রিউম্যাটিক ফিভারে MS পাবই, সাথে মাইট্রাল রিগার্জিটেশন থাকতেও পারে, নাও পারে। আশা করি আলহামদুলিল্লাহ ব্যাপারটা একদম ক্লিয়ার। তাহলে এই হলো আমাদের pathophysiology of mitral regurgitation in acute and chronic rheumatic endocarditis. আলহামদুলিল্লাহ। এখন আসেন আরেকটা ইম্পর্টেন্ট বিষয় আমাদের বলতে হবে, সেটা হলো কর্ডি টেন্ডন। হ্যাঁ, কর্ডি টেন্ডন ইনজুরি। দেখেন, আপনাদেরকে আমি আগেই বলেছি কর্ডি টেন্ডনের ফাংশন কি, কি কাজ, সেটা কিভাবে প্যাপিলারি মাসেলের সাথে ভালভের কাস্পকে অ্যাটাচ করে রাখে, তাই না? এই ব্যাপারগুলো আমি আলহামদুলিল্লাহ আগে বলেছি, এখন আর রিপিট করবো না। তো এখন দেখেন এখানে যেটা হয়, এই যে আমি একটু আগে আপনাদেরকে যেটা বললাম যে আপনারা দেখলেন রিউম্যাটিক ফিভারে ক্রস রিঅ্যাক্টিং অ্যান্টিবডি, এটা মেইনলি কাকে অ্যাটাক করছে? এন্ডোকার্ডিয়ামকে। হ্যাঁ, মায়োকার্ডিয়াম, এপিকার্ডিয়াম, তারপরে পেরিকার্ডিয়াম, এদেরকেও অ্যাটাক করতে পারে। আচ্ছা, এখন আমরা এন্ডোকার্ডিয়াম নিয়ে মেইনলি কথাটা বলছি। তো আপনারা জানেন এন্ডোকার্ডিয়াম থেকে দেখেন, এই যে এন্ডোকার্ডিয়াম থেকেই মেইনলি কিসের অরিজিন হয়? এই যে প্যাপিলারি মাসেল এবং হলো আমাদের এই কর্ডি টেন্ডন, ঠিক আছে? তো এই যে কর্ডি টেন্ডনটা, তার মানে এখানে যখন এন্ডোকার্ডিয়ামে যখন ইনফ্লামেশনটা এন্ডোকার্ডিয়ামে যখন ইনফ্লামেশনটা ছড়িয়ে পড়ে due to rheumatic endocarditis or infective endocarditis, তাই না? রিউম্যাটিক এন্ডোকার্ডাইটিস মানে এখানে ক্রস রিঅ্যাক্টিং অ্যান্টিবডির কারণে ইনফ্লামেশন হচ্ছে, এখানে কিন্তু কোনো ইনফেকশন হয় নাই হার্টে। আর ইনফেক্টিভ এন্ডোকার্ডাইটিস মানে এখানে ব্যাকটেরিয়াল গ্রোথ ডিপোজিট হয়েছে, সেখান থেকে কি হচ্ছে, একটা ইনফেকশন ইনডিউসড ইনফ্লামেশন হচ্ছে, এটা হলো ইনফেক্টিভ এন্ডোকার্ডাইটিস। এটা আমাদের আলাদা লেকচার থাকবে ইনশাল্লাহ। যাই হোক, সোজা ভাষায় এন্ডোকার্ডাইটিস মানে হলো inflammation of the endocardium. Okay, তার মানে দেখেন একটু আমি ইয়েলো কালার দিয়ে বুঝাই, এটা ভালো দেখা যাচ্ছে। তো এই যে ইনফ্লামেশনটা এখন এন্ডোকার্ডিয়ামে ছড়িয়ে পড়লো, এই ইনফ্লামেশনটা আপনার ভালভকে যেমন ইনভলভ করছে, হ্যাঁ ভালভকে যেমন ইনভলভ করছে, ঠিক একই সাথে যেহেতু কর্ডি টেন্ডনটাও আমাদের যে এন্ডোকার্ডিয়ামের সাথে অ্যাটাচড, এন্ডোকার্ডিয়াম থেকেই তার অরিজিন, ফলে এই ইনফ্লামেশনটা প্যাপিলারি মাসেলে স্প্রেড করবে, এই ইনফ্লামেশনটা কর্ডি টেন্ডনে স্প্রেড করবে, তাই না? তো এরকম যখন স্প্রেড করবে তখন এই ইনফ্লামেশনের কারণে এই কর্ডি টেন্ডনগুলো কী হবে, ইনফ্লামেশনের কারণে এদের মধ্যে ফ্লুইড অর্থাৎ এক্সিউডেটিভ ফ্লুইড অ্যাকিউমুলেশন হয়ে কর্ডি টেন্ডনগুলো কী হবে, সোলেন এবং স্ট্রেচড হয়ে যাবে। তো বিষয়টা আমি একটু বুঝাই বলি, কারণ এটা আপনাদের বুঝতে একটু ডিফিকাল্ট হবে। দেখেন আমি যদি এই যে কর্ডি টেন্ডনটাকে, এই কর্ডি টেন্ডনটাকে আমি যদি এখানে আঁকি, দেখেন একটা টিউবের মতো কর্ডি টেন্ডনটা আঁকলাম, ওকে। তো কর্ডি টেন্ডন বেসিক্যালি কী দিয়ে তৈরি? বেসিক্যালি কী দিয়ে তৈরি? কোলাজেন ইলাস্টিন, তাই না? এই যে collagen, elastin, connective tissue, fibre, হ্যাঁ এই কোলাজেন ইলাস্টিন, এরকম একটা কানেকটিভ টিস্যু ফাইবার দিয়ে মূলত কর্ডি টেন্ডনটা তৈরি। এবং তার বাহিরে অর্থাৎ দেখেন আপনারা বাজারে যখন ক্লোন আইসক্রিমটা কিনেন, তাই না? তো এই কোন আইসক্রিমে কি হয়, ভিতরে অনেক আইসক্রিম, বাদাম এগুলো থাকে এবং বাহিরে একটা ফয়েল পেপার দিয়ে মোড়ানো থাকে। ঠিক একইভাবে এই কর্ডি টেন্ডনটার বাহিরেও আল্লাহ তাআলা স্মুথনেস বজায় রাখার জন্য এখানে কিসের লেয়ার থাকে? এন্ডোথেলিয়াল লাইনিং থাকে। এই যে একদম সব জায়গায়, কারণ এন্ডোথেলিয়াল সেলের যদি লাইনিং না থাকে জায়গাগুলো কি থাকবে? রাফ থাকবে, এখানে সহজে থ্রম্বাস ফর্ম হয়ে যাবে। এন্ডোথেলিয়াল সেলের একটা কাভারিং থাকবে, লাইনিং থাকবে। তার মানে ভিতরে আছে সব ফাইবার, কোলাজেন, ইলাস্টিন, বাহিরে আমি একটা ফয়েল পেপার দিয়ে মুড়িয়ে দিলাম, যেটা হলো এন্ডোথেলিয়াল সেলস। ওকে, এখন ইনফ্লামেশন যখন শুরু হবে তখন এই যে ভিতরে আমার যে কোলাজেন, ইলাস্টিন ফাইবার, এদের মাঝখানে মাঝখানে যে জায়গা ছিল, এই ইন্টারস্টিশিয়াল জায়গাগুলোতে ফ্লুইড অ্যাকিউমুলেশন হতে শুরু করবে। ফলে এই যে টিউবটা দেখেন, এই যে কর্ডি টেন্ডনটা, টানেলটা, টানেল লাইক স্ট্রাকচারটা, এটা কি হবে এখন? এটা ইডেমেটাস হয়ে ফুলতে শুরু করবে। তার মানে সে ফ্লুইড অ্যাকিউমুলেশন হয়ে সে বাহিরের দিকে কি হবে? চড়ায়, অর্থাৎ ওয়াইডতে সে বাড়তে শুরু করবে। এখন তার স্ট্রাকচার তো ফিক্সড, সে যখন বাহিরে অর্থাৎ মোটা হতে শুরু করবে তখন এইদিকে জায়গা নিতে গিয়ে সে কি করবে? শর্টেনিং হতে শুরু করবে। এদিকে সে একটা টান দিবে, এদিকে সে একটা টান দিবে। দেখেন সে পাশের দিকে মোটা হতে গিয়ে সে উপরে এবং নিচ থেকে কি করছে? সেন্ট্রাল কোরের দিকে একটা স্ট্রেচ, টেনশন দিচ্ছে। এখন এই যে টেনশন দিচ্ছে, তার মানে এই টেনশনটা এসে আলটিমেটলি পড়বে কোথায়? এখানে, এই যে এখানে পড়বে। তার মানে যখন এই যে কর্ডি টেন্ডনের মধ্যে ইনফ্লামেশন শুরু হবে তখন কর্ডি টেন্ডনগুলো স্ট্রেচড হয়ে গেলে তারা আলটিমেটলি মানে পুল করবে কাকে? মাইট্রাল ভালভের কাস্পে পুল করবে। তো এই ঘটনাটাকে কিরকম দেখাতে পারি? মনে করেন এই হলো একটা মাইট্রাল ভালভের কাস্প, হ্যাঁ, এই যে দেখেন এই হলো একটা মাইট্রাল ভালভের কাস্প আর এই হলো আরেকটা মাইট্রাল ভালভের কাস্প। তো এখানে কর্ডি টেন্ডনগুলো লাগানো, এখানে কর্ডি টেন্ডনগুলো লাগানো। এখন এই যে কর্ডি টেন্ডন টান দিচ্ছে, এদিকে টান দিচ্ছে, এদিকে টান দিচ্ছে, ফলে কি হবে? এই যে ভালভগুলো আর ভালো করে তাদের আগের জায়গায় এসে তারা বন্ধ হতে পারবে না, কারণ কর্ডি টেন্ডন তাদেরকে এদিকে টেনে ধরে রাখছে। ফলে ভালভ যদি বন্ধ হতে না পারে তাহলে ভালভগুলোর সিচুয়েশন কেমন হবে? এরকম, অর্থাৎ এটা খুলে থাকবে, এই যে মাঝখানে গ্যাপ থেকে গেছে, কারণ কর্ডি টেন্ডন তাদেরকে টেনে ধরে রাখছে। ফলে আলটিমেটলি এদিক দিয়ে কী হবে? ব্লাড লিক আউট হবে, এদিক দিয়ে ব্লাড লিক আউট হবে। ওকে, তাহলে এটাই হবে এমআর। ওকে, তার মানে দেখেন কর্ডি টেন্ডনে ঝামেলা হলে এটা হচ্ছে। আরেকদিকে হলো এই যে ইনফ্লামেশনটা আমি বললাম যে প্যাপিলারি মাসেরও ইনফ্লামেশনটা কি হবে? ছড়িয়ে পড়বে এন্ডোকার্ডাইটিসের। ফলে প্যাপিলারি মাসেলগুলো যখন ইনফ্লেমড হয়ে যাবে, তাদের কাজ ছিল কি? সিস্টোলের সময় কর্ডি টেন্ডনের থ্রোতে মাইট্রাল ভালভকে পুল করে ধরে রাখা, যাতে মাইট্রাল ভালভটা পিছনের দিকে ধাক্কা দিয়ে মানে ব্যাক ফ্লো করতে না পারে, যেটা আমি আগে বলেছি। তাহলে এখন যেহেতু প্যাপিলারি মাসেলগুলো ইনফ্লেমড, তারাও তাদের এই কন্ট্রাকশন ক্যাপাসিটি হারিয়ে ফেলবে, ফলে তারাও মাইট্রাল ভালভকে ডিউরিং সিস্টল শক্ত করে পুল করে ধরে রাখতে পারবে না। ফলে ডিউরিং সিস্টল মাইট্রাল ভালভটা প্রেশারের কারণে ধাক্কায় এই যে পিছনের দিকে সরে যাবে, ফলে তখন একটা কি হবে, মাইট্রাল রিগার্জিটেশন হতে পারে। আচ্ছা, এখন দেখেন আমি একটু আগে বলেছি ইনফ্লামেশন হলেই আলটিমেটলি কি হয়, প্রচুর ফ্রি রেডিক্যালস তৈরি হয় এবং এই ফ্রি রেডিক্যালস যে কোনো স্ট্রাকচারকে কি করে, ড্যামেজ করে দিতে পারে। আবার নিউট্রোফিলের থেকে বের হওয়া এক্সট্রা সেলুলার ইলাস্টেজ সেটাও কি করে, স্ট্রাকচার ড্যামেজ করে দেয়। এখন কোনো কারণে যদি এই যে কর্ডি টেন্ডনগুলো এই যে ফ্রি রেডিক্যাল এবং ইলাস্টেজ ইনডিউসড ছিঁড়ে যায়, রাপচার হয়ে যায়, তাহলে তার কথাই নাই। তাহলে এবার মাইট্রাল ভালভকে আর কেউ সাপোর্ট দেওয়ার নাই, ধরে রাখার নাই। যখনই সিস্টল করবে, যখনই লেফট ভেন্ট্রিকলটা সিস্টল করবে, তখন ভিতরে এত প্রেশার বাড়বে, এই প্রেশারের ধাক্কায় এই প্রেশারের ধাক্কায় মাইট্রাল ভালভটা অ্যাট্রিয়ামের দিকে চলে যাবে, অ্যাট্রিয়ামের দিকে চলে ওপেন হয়ে যাবে, বন্ধ থাকতে পারবে না। ফলে এখানে কি হবে, ব্যাকফ্লো হবে, মাইট্রাল রিগার্জিটেশন, এবং এটা কি হবে, সিভিয়ার অ্যাকিউট রিগার্জিটেশন শুরু হয়ে যাবে। তাহলে দেখেন অ্যাকিউট সিভিয়ার মাইট্রাল রিগার্জিটেশন, হ্যাঁ, এটার কজ কি, কর্ডি টেন্ডন রাপচার। এটা কখন হয়? মোস্ট কমনলি এন্ডোকার্ডাইটিসে হয়, ইনফেক্টিভ এন্ডোকার্ডাইটিসে, ঠিক আছে। আচ্ছা, তো এই হলো বিষয়টা। এবং এরকম যদি অ্যাকিউট মানে কর্ডি টেন্ডন রাপচার হয়ে একটা অ্যাকিউট সিভিয়ার এমআর হয়, হ্যাঁ, ফলে তখন কি হবে, লেফট অ্যাট্রিয়াল প্রেশার সাডেনলি অনেক বেড়ে যাবে, কারণ সব ব্লাড লেফট অ্যাট্রিয়ামে চলে যাচ্ছে। তাহলে লেফট অ্যাট্রিয়াল প্রেশারের অ্যাকিউট সাডেন এই যে বেড়ে যাওয়া, এটার ফলে কি হবে, পালমোনারি সার্কুলেশনে প্রেশার সাডেনলি বেড়ে যাবে, ফলে কি হবে, আগেই বলেছি পালমোনারি অ্যালভিওলার এডিমা হবে। তাহলে এমআরএ পালমোনারি অ্যালভিওলার এডিমা হতে পারে।